একজন গৃহবধূর সারাদিনের ব্যস্ততা আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো আজকে অনেকটাই লেট করে ব্লগটা স্টার্ট করলাম। এখন কিন্তু রান্না বান্না হয়ে বরমশাই খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে। আর আজকে হচ্ছে কি বলো তো, শিবরাত্রির আগের দিন, মানে হচ্ছে আজকে সংযম করার পালা। তো কালকে তো প্রচুর কিছু রান্না করেছিলাম, সে সমস্ত কিছু না ছিল, বড়মশাইকে সব ওইগুলোই খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি অফিসে। আর তারপরে আমি আর কি সব কিছু ধোয়া মাজা করে আমার আর মেয়ের জন্য ওই আলু ভাতে আলু সিদ্ধ ভাত আর ঘি, এই হচ্ছে আমাদের খাবার। তো এটা তো আর দেখানোর কিছু নেই, ওই জন্য আর কিছু দেখালাম না। আর এখন সংসারের কাজে লেগে পড়েছি, ভীষণ কাজ ভীষণ কাজ আজকে। কালকে পুজো আছে শিবরাত্রির, আর আজকে হচ্ছে ঘর দোর একদম নিট অ্যান্ড ক্লিন প্রত্যেক দিনই করি, আজকে আরও বেশি করে পয় পরিষ্কার করে দিচ্ছি, কালকে পুজো বলে কথা। আজকে কি হয়েছে বলো তো, তোমাদের সঙ্গে তো আমি সব কিছু শেয়ার করি, আমার জীবনের সব কিছু, তো চলো এটাও শেয়ার করি। আজকে ভোরবেলা যখন মেয়েকে কোচিংয়ে দিতে গেছিলাম, তখন না একটা অনেক দিন পুরনো একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। তো জিজ্ঞেস করছিল আমাকে দেখে, এত তাড়াহুড়ো করে আসছিলাম, বলছে কি রে তুই কি কোনো চাকরি টাকরি করিস নাকি? আমি ওর উত্তরে কি বললাম বলো তো, হ্যাঁ করি তো, চাকরি করি না। এই যে সারাদিন বরের জন্য জামা কাপড় কাচি, এটাও তো একটা চাকরি। রান্না করি, এটাও তো একটা চাকরি করা। মেয়ের জন্য দিদিমণি হয়ে গিয়ে সময় মতো পড়াশোনা করাই, এটাও তো একটা চাকরি করা। আর হাজব্যান্ডকে সময় মতো সব কিছু হাতের সামনে এগিয়ে দেওয়া, তার শরীর ঠিক আছে কি না সেই খেয়াল রাখা, সে ঠিক মতো খেলো কি না সেই দিকে নজর রাখা, তার স্বাস্থ্যের দিকে নজর রাখা, এটাও তো একটা কাজ। তাহলে চাকরি করি না? কতগুলো চাকরি একসঙ্গে করি বলতো? শুনে তো সে কি হাসি কি হাসি, আমার নিজেরও পরে হাসি পাচ্ছিল। তো বন্ধুরা, কেউ অফিসে চাকরি করলে সে তো একটা জবই করে, কিন্তু গৃহবধূরা কতগুলো ক্যারেক্টার নিজেদের মধ্যে পালন করে বলো তো। জামা কাপড় কাচা, বাসন মাজা, এগুলো যখন আমরা লোক রাখি বাড়িতে, নিজেরা পারি না করতে, এক একটা কাজের জন্য এক একটা লোক রাখি, কিন্তু একজন গৃহবধূ কত কাজ বলো তো, সব কাজ সে একা সামলায়।
সংসারটাকে সামলায়, স্বামীকে সামলায়, বাচ্চাকে সামলায়, তাকে পড়ায়, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করে, তাহলে কতগুলো কাজ একজন গৃহবধূর করতে হয় বলো তো? আর সেই ওর সঙ্গে কথা বলতে বলতে আজকে ভাবছিলাম, এটাই ভাবছিলাম যে আজকে তাহলে এই নিয়েই একটা ভিডিও বানিয়ে ফেলবো যে একজন গৃহবধূ সারাদিন কত ব্যস্ততা থাকে, কত কাজকর্ম থাকে তার। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দিনের কাজকর্ম সেরে জামা কাপড় মেলে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে আবার এখন জামা কাপড় শুকিয়ে গেছে, সন্ধে হওয়ার আগে আগে সব তুলে ফেলি জামা কাপড়। খুব যখন দেখি যে সোয়েটার ফোটার কেচেছি জল ঝরেনি সেগুলো রেখে দিই, নাহলে মাকে দেখতাম ছোটোবেলায় যে সন্ধ্যের আগেই সব তুলে ফেলে, সেটাই চেষ্টা করি। যখন দেখি যে একদম জল ঝরছে না তখন রেখে দিই বাধ্য হয়ে, একটা ঘর কী আর করবো, ঘরে নাহলে জল পড়বে। তো সেটাই তো তুলে ঠুলে দিয়ে এখন একটুখানি গাছেদের জল দেবো। আর এই জিন্সের প্যান্টটা না একটুখানি ভেজা ভেজা আছে, ওই জন্য ভাবলাম আরেকটু থাক, একদম সন্ধ্যা হয়ে গেলে তখন তুলে নেবো। তো এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই একটুখানি দুবেলা করে গাছেদের জল দিচ্ছি, ভোরবেলা একদম, আর ঠিক সূর্য দেবতা যখন বাড়ি চলে যায় টাটা বাই বাই বলে, তখন এই দুটো টাইমই কিন্তু গাছে জল দিলে গাছেরা ভালো থাকে। আদারওয়াইজ রোদ্দুরের সময় জল দিলে গাছ কিন্তু মরে যায়। তোমরা তো সবাই জানো, তাও যারা জানো না তাদের জন্য একটু বলে দিলাম। তো আরও একটা ঘটনা এখন শেয়ার করবো, এই দরজা খোলার কথায় আরও একটা ঘটনা মনে পড়ে যাবে, চলো দেখতে থাকো, বলছি তোমাদের। এখন দেখো সন্ধে হবে হবে আর দুটো কালার আকাশে দেখা যাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো ওপর দিকটা নীল আর নিচের দিকটা লাল হয়ে রয়েছে, কি দারুণ যে লাগছে না, অসম্ভব সুন্দর একটা দৃশ্য। তার মধ্যে গাছের ডাঁটাগুলো ঝুলছে, আরও ভালো লাগছে। আর মেয়ে বলছে কি, ওমা গাছটা দেখে মনে হচ্ছে যেন ভূত হাত পা ছড়িয়ে চুল ছড়িয়ে বসে আছে। আমি বলছি চুপ কর তো, ঘরে সন্তোষী মা বসে আছে, ভয় কিসের রে? মা যেখানে স্বয়ং বিরাজমান সেখানে আবার ভয় কিসের? থাক না, যে আছে যেখানে সে সেখানে থাক, ঘরে তো আমার মা আছে, আমার আবার চিন্তা কিসের? তো যাই হোক বন্ধুরা, সন্ধে দিয়ে দিয়েছি, গুড ইভিনিং। সন্ধে দিয়ে ঠিয়ে এখন বরমশাইও চলে আসবে, দেখো এক্ষুনি বলতে বলতেই বরমশাই চলে আসবে। আর তারপরে দরজা এক্ষুনি সত্যি সত্যি কিন্তু তালাটা আটকে গেছিলো, খোলা যাচ্ছিল না, অনেক চেষ্টা করে তারপর খুলবো। আর সেই তালা খুলতে গিয়ে আমার জীবনের আরও একটা সত্য ঘটনা মনে পড়ে গেল, সেটাও তোমাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করব, দেখতে থাকো তোমরা, তাহলে জানতে পারবে। অনেক ঘটনা আছে, অনেক ঘটনা বলতে শুরু করলে শেষ হবে না।
বরমশাই চলে এলো। মনি, বাবা এসছে, বাবা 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 করছে আমার পাখি।
মা, বড় তালাটা কে লাগিয়ে দিয়েছে এখানে? তো খোলা যায় না গো আজকে, বোধহয় খোলা যাবে না এটা।
যাবে না, যাবে না, খাবার তো আমার কাছে আছে।
খাবার তোমার কাছে? কি আশ্চর্য, কি গো, সত্যি সত্যি খুলতে পারছি না। যাক বাবা খুলেছে, নাহলে আজকে বাইরে থাকতে হতো তোমার।
আমার টেনশন নেই, খাবার আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো রাস্তায়।
তোমার টেনশন নেই, রাস্তায় শুয়ে পড়বে।
তো দেখো এখন সন্ধ্যের কাজকর্ম সেরে নিচ্ছি। আর বরমাসে কী খাবারের কথা বলছিল বলো তো? আজকে তো নিরামিষ, নিরামিষের আমাদের এখানে একটা দোকান আছে, তেলে ভাজা খাবে মেয়ে বায়না করছিল, সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো ওটাই আর কি ওই কথা বলছি। সিঙ্গারা আমার কাছে আছে, আমি খেয়ে দিয়ে এখানে রাস্তায় শুয়ে পড়বো, তোমরা যাও ঘরে না খেয়ে শোগে। তো বর মজা করছিল। তো যাই হোক, সেই ঘটনাটার কথা বলি। প্রথম প্রথম নতুন যখন বিয়ে হয়েছিল না আমার না বিয়ের আগে থেকে অনেক বড় চুল ছিল, মানে কোমরের নিচ পর্যন্ত একদম হাঁটুর ওপর পর্যন্ত চুল ছিল। আর সেরকম চুলে গোছ ছিল, যেরকম চুল ছিল সেরকম চুলে। আর কোঁকড়ানো চুল তো সব সময় না ছেড়ে রাখতাম, চুলগুলো সবাই দেখলেই এত খালি মানে প্রশংসা করতো, ওই জন্য চুল না আমার ছেড়ে রাখতে খুব ভালো লাগতো। তো ছেড়ে রাখতাম। বিয়ের পরপর না রোদ্দুরে বসে পেছন দিকে একটা জায়গা আছে, সেখানে এখন আর যাই না, সেখানেও একটা ঘটনা ঘটেছে তাই আর যাই না, সে ঘটনা আবার অন্যদিন শেয়ার করব। তো ওইখানে না চুল ছেড়ে গিয়ে শুকাতাম আর কি রোদ্দুরে, বাড়িতেও তাই করতাম, রোদ্দুরে চুল ছেড়ে চুল শুকাতে হতো, এত ঘন এত মোটা এত লম্বা ছিল চুল। তো এই সব ঘটনা ঘটার পর আর কি চুলগুলো কেটে দিয়েছি। তো যাই হোক, নতুন নতুন যখন বিয়ে হয়েছিল না, বিয়ের পর আমার বরমশাইয়ের একদিন রাত্রিবেলা আর কি টয়লেট পেয়েছে। তো আমি বরমশাইকে বলেছিলাম, তখন মেয়ে হয়নি, বরমশাইকে বলেছিলাম যে যখনই তুমি বাইরে যাবে আমাকে বলে যাবে, কারণ হচ্ছে গিয়ে না হলে না আমি হট করে যদি ঘুম ভেঙে দেখি তুমি ঘরে নেই, তখন আমি ভয় পেয়ে যাবো। আর আমার ঘুমটা এত পাতলা না, আমার সামনে এসে যদি কেউ দাঁড়ায় তাহলে আমার এমনিই ঘুম ভেঙে যাবে, আমাকে ডাকতে হবে না। আর বাইরে যে গেটটা দেখো আমাদের সাদা গেটটা গ্রিলের, ওটা না আগে ছিল না একদম প্রথমে, তো এই ঘটনাটার পরেই আর কি গেটটা লাগানো হয়েছিল, তো সেটাই মনে পড়ে গেল আজকে। তো কি হয়েছে বলো তো, একদিন পূর্ণিমা ছিল, আর পূর্ণিমা রাতে তো আলো বেশ হয়, এখন দেখো না কেমন অন্ধকার অন্ধকার, মানে ভোল্টেজটা বাইরে দেখলে না, তখন বর যখন এলো মানে ভোল্টেজটা একটু কম আছে আমাদের এখানে, সন্ধ্যের পরে একটু কম কম থাকে, আগে তো একদমই ছিল না, মানে ঘরে মনে হতো নাইট ল্যাম্প জ্বালানো এরকম ছিল। তো যাই হোক, এবার পূর্ণিমা রাত্রিরে উঠে দেখছি বর নেই, ঘুম ভেঙে দেখছি মাঝরাত্রে বর ঘরে নেই। এবার তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে এবারে দেখছি যে তখন তো দরজাটা ছিল না, এবার বাইরে বেরিয়ে না হঠাৎ করে দেখছি কি বর যেরকম হাফ প্যান্ট পরে থাকে ঘরে, ওরকম হাফ প্যান্ট পরে পেছন ঘুরে দাঁড়িয়ে আছে বাইরেটা, মানে বাড়ির বাইরে। আর কেন জানি না আমার সিক্স সেন্সটা না খুব ভালো কাজ করে ছোট থেকেই। আর মন না সায় দিচ্ছে না যে ওখানে গিয়ে যে বরকে ডাকবো, সেটা কেন জানি না মনে হচ্ছে কে যেন পাটাকে টেনে ধরছে, যেতে বারণ করছে বাইরে। তো কি মনে হলো হঠাৎ করে না বাথরুমে মনে হলো যাই তো আগে বাথরুমটা দেখে আসি। বাথরুমে গিয়ে লাইটটা জ্বালিয়ে গিয়ে বর কখন ঘুমের চোখে উঠে গিয়ে বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয়ালে হেলান দিয়ে ঘুমাচ্ছে। আর আমি আবার না পেছনে বেরিয়ে এসে দেখছি কি, যেটাকে আগে বাইরে বর বলে দেখেছিলাম, দেখছি সেও তখনও ওখানে দাঁড়িয়ে আছে। আর আমার এত টেনশান হচ্ছে, এত ভয় লাগছিল না কি বলবো। আস্তে করে বাথরুমে গিয়ে আবার বরকে টেনে ঘরে নিয়ে চলে এসেছি। আর পরের দিন যখন সকালবেলা বরকে বললাম কথাটা, বর বিশ্বাসই করলো না। তারপর যাই হোক, কদিন পরেই আবার গেটটা লাগানো হলো যে তুমি সারাদিন একা থাকো, আমি তো সারাদিন থাকি না, নানা রকম উল্টোপাল্টা চিন্তাভাবনা হয়, এইসব ভূতের বই টই দেখে এইসব সারাদিন কল্পনা করতে থাকো। আসলে কিন্তু সেটা কোনো কল্পনা ছিল না, আমি কিন্তু পরিষ্কার দেখেছিলাম কেউ একজন দাঁড়িয়ে ছিল পুরো বরের মতো দেখতে। ভাগ্যিস আমি যাইনি ডাকতে, নালে সেদিন যে কী অঘটন ঘটতো সে তো ভগবানই জানে। হয়তো এগুলো কারোর কাছে গল্প কথা হতে পারে, কিন্তু আমার জীবনের সত্য ঘটনা। এরকম অনেক ঘটনা আছে, আবার কোনো একদিন কোনো একটা ব্লগে শেয়ার করবো নিশ্চয়ই। তো দেখো এখন রাতে ডিনার বানাতে বসে গেছি, ছোলার ডাল আর গরম গরম রুটি, নিরামিষ যেহেতু এই হবে আজকের ডিনার। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর গল্পের তালে তোমাদের যে সিঙ্গারা এনেছে বর, সংসারে প্রয়োজনীয় কত কী এনেছে সেটাই দেখাতে ভুলে গেলাম। যখন আমরা কাজ করতে পারি না তখন এক একটা কাজের যে লোক রাখি, সেই সমস্ত কাজের লোকের কাজ একা একজন গৃহবধূ সামলায়। তো সারাদিনে একজন গৃহবধূর কত কাজ থাকে বলো তো বন্ধুরা। শুধু অফিসে চাকরি করলেই সেই কাজটা কাজ করা, আর গৃহবধূ বেকার সারাদিন কি করে এগুলো বলা কিন্তু উচিত নয়, তাই না বন্ধুরা?
বন্ধুরা দেখো রুটি ফুটি করে গ্যাসটাও কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছি। গ্যাস তো রান্নার পরে মুছেই রাখি, এই রুটি করার পর যে আলগা ধুলোটা পড়ে সেটাও কিন্তু পরিষ্কার করে দিলাম দেখো।